অলক্ষী, আরে বলি ও অলক্ষী, কোথা গেলি বল দেখি? বলি বাসনগুলো মাজবে কে শুনি? তোর কি মরা মা এসে সংসারে কাজ করে দেবে? বাপ যেন কত চাকর বাকর রেখেছে। আর সে মিনসেই বা গেল কোথায় সকালবেলা? নিশ্চয় মদ গিলতে গেছে। আমার হয়েছে যত জ্বালা, ধাঙড় মেয়ে শুধু টই টই করছে গা। গজগজ করতে করতে উনুনে আগুন দিচ্ছিল গোপালের মা, খগেনের এ পক্ষের বউ মিনতি। অলক্ষীকে জন্ম দিয়েই মারা যায় তার মা। বছর ঘুরতে না ঘুরতেই বিয়ে করে বউ নিয়ে আসে অলক্ষীর বাবা। এই সৎ মা মিনতি নাম রেখেছিল অলক্ষী। বাড়ির পোষা কুকুর বিড়ালের মতোই মানুষ হচ্ছিল সে। সারা দিন সৎ মায়ের কটুক, তাতে অবশ্য অলক্ষীর কোনো কষ্ট নেই। নিজের মা কেমন হয় সেটাই তো জানা নেই। আবার চিৎকার শোনা গেল। বলি ও পড়ার মুখী, কানের কি মাথা খেয়েছিস? সৃষ্টির বাসন পড়ে আছে, কে ধুবে সেগুলো? যত সব মাটি তো মরে বাঁচল, তোকে কেন রেখে গেল বুঝি না। সত্যি অলক্ষীরও তাই মনে হয়। মা যদি তাকে সঙ্গে করে নিয়ে যেত। এখন পাড়ার সবাইকে কেমন যেন খারাপ মনে হয়। এই যে পাড়ার দোকানের ওই দীপেনটা আজকাল বড্ড গায়ে হাত দেয়, কেমন খারাপভাবে গায়ে হাত বোলায়। বলে, তুই রাতে এসবি অলক্ষী, তোর সব ধার শোধ হয়ে যাবে রে, আর বাকি রাখবেন কো। কী করে যে মিনতি এই কথাটা শুনে নিয়েছিল, সেই থেকে আর দোকানে যেতে দেয় না। হ্যাঁ, গোপালের মা তার সৎ মাকে সে মিনতি বলেই ডাকে। হয়তো তার মেয়ে হয়ে ওঠা হয়নি, বা মিনতিরই হয়তো তার মা হয়ে ওঠা হয়নি। এইসব ভাবতে ভাবতে হঠাৎ বাইরে চিৎকার শোনা গেল মুনি পিসির। জানতে পারে তার বাপের নাকি মদের নেশায় অ্যাক্সিডেন্ট হয়েছে আর মারা গেছে। এই কথা শুনে মিনতি আর অলক্ষী দুজনেরই খুব বেশি একটা দুঃখ হলো না, কারণ সে বেঁচে থাকাই কি আর না থাকাই কি। বরং অলক্ষী ভাবছিল বেশ হয়েছে, বেঁচে থেকেই বা কি। এই তো সেদিন একটা বুড়োর সঙ্গে বিয়ে ঠিক করে দিচ্ছিল। ভাগ্যিস মিনতি রুখে দাঁড়িয়েছিল, বলেছিল এ বিয়ে আমি হতে দিবনি, পুলিশে গিয়ে জানাবো তুই মেয়ে বিক্রি করছিস। যাই হোক, সব সাধ্যের কাজ মিটে যাওয়ার পরে এখন বেশ রাত। স্নান করে ঘরের মেঝেতে গোপাল আর অলক্ষীকে নিয়ে মিনতি শুয়ে আছে। ঘুম আসে না। কাল সকালে খিদের জোগান হবে কোত্থেকে?
ঠিক এমন সময় দরজায় জোর ধাক্কা। ঠিক এই ভয়টাই পেয়েছিল মিনতি। তাড়াতাড়ি অলক্ষীকে ঘরের একপাশে উনুনের কাঠের স্তূপের পেছনে লুকিয়ে দিয়ে এলো। দরজার ধাক্কা ক্রমশ জোরে জোরে বাড়ছে ওপার থেকে। এবার দরজা ভেঙেই গেল। দীপেন দীপেন আর তার দুই সাগরেদ ঘরে ঢুকলো। ঘরের সব জিনিস ওলট পালট করতে লাগলো। দীপেন এগিয়ে এলো মিনতির কাছে। তারপর ওই শুকনো চেহারার বুড়িয়ে যাওয়া শরীরটাকে ভালো করে দেখে বলল, তোর মেয়ে কোথা? কেন, মেয়েকে নিয়ে কী হবে? মিনতি ফুঁসে উঠল। ঠেকের দাসী বানাবো, বাবুদের মজা দিবে, হামারা ভি মজা পাবো। কালো ছোপ ধরা দাঁত বের করে কথাগুলো বলল দীপেন। খবরদার দীপেন, অলক্ষীর দিকে তাকালে চোখ উবড়ে লিব। রাগে জ্বলে উঠল মিনতি। হ্যাঁ হ্যাঁ করে হায়নার মতো হেসে উঠল লোকগুলো। তারপর মিনতিকে সজোরে জোরে ধাক্কা দিল। চৌকির ওপরে ছিটকে পড়ল মিনতি। কপাল ফেটে রক্ত বেরিয়ে এলো। যে রক্তের সঙ্গে অলক্ষীর কোনো সম্পর্ক নেই, সেই রক্ত দেখেই মা বলে চিৎকার করে ডেকে বেরিয়ে এলো কাঠের স্তূপ থেকে। অলক্ষীকে দেখতে পেয়ে দীপেন আর তার দুই সাগরেদ তার চুল মুঠি ধরে টেনে হিঁচড়ে রান্নাঘরের দিকে নিয়ে যাচ্ছে। তা দেখে মিনতির মাথা আর কাজ করছে না। সে জ্ঞান শূন্য হয়ে ছুটতে গিয়ে সামনে পড়ে থাকা বটিটা নিয়ে মুহূর্তেই তিনজনের নিথর শরীর ঘরের মেঝে ছিটকে পড়ল। অলক্ষীকে বুকে জড়িয়ে ধরল ওর সৎ মা। ভোর হওয়ার আগেই অলক্ষী আর ঘুমন্ত গোপালকে নিয়ে রাস্তায় নেমে পড়ল মিনতি। অলক্ষী জিজ্ঞেস করে, আমরা কোথায় যাচ্ছি মা? মিনতি বলে, জানি নে। সে শুধু জানে এই দুটি সন্তানকে বাঁচিয়ে রাখার দায়িত্ব একমাত্র তার। গল্পটি ভালো লাগলে please like, share and subscribe my channel, আর কমেন্টে জানাবেন গল্পটি কেমন লাগলো।